Welcome to my channel News Update Circulate. Please subscribe my channel. বিশ্বের সেরা কোচকে নিয়োগ দিচ্ছে argentina. দেশেই আছে হাই প্রোফাইল সব কোচ, অথচ argentina বেশ ক বছর ধরে কোচ সমস্যায় ভুগছে। আর্জেন্টিনার কোচ হোর্হে সাম্পাওলির বিদায়ের পর নতুন কোচ খোঁজা নিয়ে আর্জেন্টিনার football ফেডারেশন কাজ শুরু করে দিয়েছে। এবারও আর্জেন্টিনায় সাম্পাওলি পরবর্তী দায়িত্ব পেতে পারেন এমন অনেকের নাম শোনা যাচ্ছে। বিশ্বের সেরা কোচকে নিয়োগ দিচ্ছে argentina. আর্জেন্টিনার কোচ হিসেবে দায়িত্ব নিতে পারেন রিকার্ডো গার্সিয়া। রাশিয়া বিশ্বকাপে পেরুর মতো দলকে পরিচালনা করার অভিজ্ঞতা আছে তার। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে পেরুকে বিশ্বকাপে নিয়ে যাওয়ার কৃতিত্ব তিনি পাবেনই। এছাড়া ষাট বছর বয়সী এই কোচের অভিজ্ঞতাটাও বড় ব্যাপার। আর্জেন্টিনার যৌক্তিক কোচ হিসেবে বিবেচনা করা হচ্ছে রিকার্ডো গার্সিয়াকে। পালমাস ইন্ডিপেন্ডেন্টের মতে ক্লাবের কোচিং করিয়েছেন তিনি। এছাড়া জাতীয় দলের হয়ে পাঁচ বছর খেলেছেন আর্জেন্টিনার সম্ভাব্য তারকা কোচ। আর্জেন্টিনার কোচ হওয়ার বিষয়ে কম বয়সী কোচ হিসেবে argentina দলের দায়িত্ব পেতে পারেন মার্সেলো গ্যালার্ডো। মোনাকোর হয়ে খেলা এই তারকা কোচিং ক্যারিয়ারে ভালোই করেছেন। বেনফিকা এবং রিভার প্লেটের কোচিং করানোর অভিজ্ঞতা মাতিউস আলমেইদার নামও কোচের তালিকায় যোগ করছে। বর্তমান বিশ্বের সেরা কোচদের কাতারে রাখা হয় দিয়েগো সিমিওনেকে, আর রক্ষণভাগ সামলানোর মাস্টার বলা চলে তাকে। স্প্যানিশ league থেকে শুরু করে English Premier League, Serie A, League ওয়ানে তাকে কোচ হিসেবে পেতে চায় অনেক ক্লাব। সিমিওনে যদি আর্জেন্টিনার কোচ হওয়ার আগ্রহ প্রকাশ করেন, তবে argentina football ফেডারেশন হয়তো খুব একটা চিন্তা করবে না, তাকে নিয়োগ দিয়ে দেবে। টটেনহামের কোচ মারিও পচেত্তিনো ইংলিশ লিগে Man U, Man City, Chelsea, Liverpool কিংবা আর্সেনালের বাইরে টটেনহামকে আলাদা করে চিনিয়েছেন। তার দল শেষ হওয়া চ্যাম্পিয়ন্স লিগে দারুণ পারফর্ম করেছে। রিয়াল মাদ্রিদ, পিএসজি, চেলসির কোচ হতে পারেন বলেও গুঞ্জন শোনা যাচ্ছে এর আগে। এবার গুঞ্জন argentina দলের কোচিং করানোর। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার এই ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নতুন কোনো সংবাদ বা ভালো কোনো ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।